অন্যের স্ত্রীকে কেন সহজে পাওয়া যায়, এই প্রশ্নটি যতটা সাধারণ মনে হয়, বাস্তবে তার পেছনে রয়েছে অনেক সামাজিক, মানসিক এবং সম্পর্কগত কারণ। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব। তার আগে বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, একটি সুন্দর কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের এই ছোট্ট সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা যোগায় বড় বড় বিষয় আলোচনা করার। তাহলে চলুন শুরু করা যাক মূল আলোচনা। সমাজে আমরা প্রায় লক্ষ্য করি, একজন বিবাহিত নারী তার স্বামীর প্রতি পুরোপুরি অনুগত না থেকে বাইরের কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং খুব সহজে অন্য পুরুষকে গ্রহণ করে ফেলে। কেন এমনটা ঘটে? কেন একজন স্ত্রী যাকে তার স্বামী হয়তো অনেক কষ্ট করে সংসারে এনেছে, সে হঠাৎ অন্য কারোর প্রতি দুর্বল হয়ে যায়? এর কারণ শুধুমাত্র দোষী মন বা চরিত্র নয়, বরং সম্পর্কের ভেতরে জমে থাকা শূন্যতা, অভাব এবং অপ্রাপ্তি তাকে বাইরের সম্পর্কের দিকে ঠেলে দেয়। এখন আমরা পর্যায়ক্রমে বুঝে নেব কেন অন্যের স্ত্রীকে সহজে পাওয়া যায়। প্রথম কারণ হল মানসিক অবহেলা। একজন নারী যখন সংসারে আসে তখন তার আশা থাকে স্বামী তাকে ভালোবাসবে, তার কথা শুনবে, তাকে সম্মান করবে এবং তার কষ্টগুলো ভাগ করে নেবে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক স্বামী দিনের পর দিন শুধু কাজের চাপে ডুবে যায়, স্ত্রীর সাথে সময় কাটানোর কথা ভাবে না, তার মনের কথা বোঝার চেষ্টা করে না। ধীরে ধীরে স্ত্রীর ভেতরে এক ধরনের একাকিত্ব জন্ম নেয়। এই একাকিত্বই তাকে এমন একজন মানুষের খোঁজে ঠেলে দেয় যে তার কথা শুনবে, তার অনুভূতিকে মূল্য দেবে। যখন বাইরের কোনো পুরুষ সামান্য মিষ্টি কথা বলে, একটু সময় দেয়, মনোযোগ দিয়ে শোনে, তখন সেই নারী ভাবে এই মানুষটি হয়তো তাকে বোঝে। তখন থেকে সে আস্তে আস্তে স্বামীর থেকে দূরে সরে যায় এবং বাইরের সম্পর্কের দিকে আকৃষ্ট হয়। অর্থাৎ স্বামী যদি মানসিকভাবে স্ত্রীকে অবহেলা করে, তবে সেই নারী খুব সহজেই বাইরের পুরুষের কাছে হার মানে। দ্বিতীয় কারণ হল শারীরিক অসন্তুষ্টি। দাম্পত্য জীবনের একটি বড় অংশ জুড়ে রয়েছে শারীরিক সম্পর্ক। ইসলাম থেকে শুরু করে সব ধর্মই বৈধভাবে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের গুরুত্ব দিয়েছে। কিন্তু অনেক সময় স্বামী হয়তো শারীরিক সম্পর্কে উদাসীন থাকে, স্ত্রী চাহিদা বোঝে না কিংবা তাকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট মনোযোগ দেয় না। আবার অনেকেই শরীরকে শুধু নিজের প্রয়োজন মেটানোর যন্ত্র হিসেবে দেখে। এতে স্ত্রী মনে করে তার প্রয়োজনকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। একসময় স্ত্রীর ভেতরে শূন্যতা তৈরি হয় এবং সে ভাবে যদি এমন কেউ থাকে যে তাকে পূর্ণতা দেবে, তার শারীরিক চাহিদাকে গুরুত্ব দেবে, তবে সে নিশ্চয়ই সুখী হবে। এই চিন্তা থেকেই বাইরের কারোর প্রতি তার আকর্ষণ জন্ম নেয় এবং অনেক সময় খুব সহজেই সে সম্পর্ক গড়ে ফেলে।
তৃতীয় কারণ হল প্রশংসার অভাব। একজন নারী সবসময় চায় তার সৌন্দর্য, তার কাজ, তার গুণাবলী নিয়ে স্বামী তাকে স্বীকৃতি দিক। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক স্বামী কখনো প্রশংসা করে না, বরং সবসময় দোষ খুঁজে বেড়ায়। এমনকি স্ত্রীর সাজগোজ, রান্না, বাড়ির যত্ন কোনো কিছুতেই স্বামী খুশি হয় না। এতে স্ত্রীর মনে হয় তার কোনো মূল্য নেই। অথচ বাইরে যখন কোনো পুরুষ সামান্য একটি কথা বলে, আজকে আপনাকে খুব সুন্দর লাগছে কিংবা আপনি সত্যি অনেক ভালো রান্না করেন, তখন সে ভেতরে ভেতরে আনন্দ পায়। ধীরে ধীরে সে সেই মানুষটির দিকে আকৃষ্ট হয়ে পড়ে যে তাকে মূল্যায়ন করে। এভাবেই প্রশংসার অভাব অন্যের স্ত্রীকে বাইরের সম্পর্কে টেনে নেয়। চতুর্থ কারণ হল আর্থিক দিক। সংসার টিকে থাকে আর্থিক স্থিতিশীলতার ওপর। যদি স্বামী যথেষ্ট দায়িত্বশীল না হয়, সংসারের খরচ চালাতে না পারে, আবার স্ত্রীর ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে না পারে, তাহলে স্ত্রী ভেতরে ভেতরে ক্ষোভ জমায়। আর্থিকভাবে সক্ষম কোনো পুরুষ যদি সামান্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তবে স্ত্রী মনে করে সেই পুরুষই তার নিরাপত্তা। এখানেই শুরু হয় মানসিক টানাপোড়েন এবং স্ত্রী সহজে অন্যের প্রতি দুর্বল হয়ে পড়ে। পঞ্চম কারণ হল স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগ বিচ্ছিন্নতা। যে দাম্পত্য জীবনে আলাপচারিতা নেই, যেখানে দিনের পর দিন স্বামী স্ত্রী শুধু একই ছাদের নিচে থাকে কিন্তু হৃদয়ের কোনো সংযোগ থাকে না, সেখানে নারী সবসময় নতুন সম্পর্ক খোঁজে। কারণ কথা বলা, অনুভূতি ভাগ করে নেওয়া, আনন্দ বেদনা শেয়ার করা, এসব হলো ভালোবাসার আসল ভিত্তি। যদি স্বামী সেটা না করে, তবে বাইরের একজন মানুষ সামান্য সময় দিয়ে তার সাথে কথা বললেই সে তার কাছে আসতে শুরু করে। সবশেষে বলা যায়, অন্যের স্ত্রীকে সহজে পাওয়া যায় তার প্রধান কারণ হল সম্পর্কের ভেতরে অভাব, হোক তা ভালোবাসার, সম্মানের, সময় দেওয়ার কিংবা বোঝাপড়ার। একজন নারী যখন তার প্রাপ্য জিনিসগুলো স্বামীর কাছ থেকে পায় না, তখন খুব সহজেই বাইরের কারো কাছে আকৃষ্ট হয়ে যায়, আর বাইরের পুরুষরা এই সুযোগটাই কাজে লাগায়। তাই বলা যায়, সমস্যা নারীর চরিত্রে নয়, সমস্যা মূলত দাম্পত্য সম্পর্কের ভেতরে বিদ্যমান শূন্যতায়। এবার আসি উপসংহারে। আমাদের সমাজে যদি আমরা চাই নারীরা বাইরের সম্পর্কে না জড়াক, তাহলে প্রথমেই স্বামীদের উচিত নিজেদের দায়িত্ব বোঝা। স্ত্রীকে শুধু ভাত কাপড় দেওয়াই যথেষ্ট নয়, তাকে ভালোবাসা, সম্মান, সময় এবং প্রশংসা দেওয়াও সমান গুরুত্বপূর্ণ। একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে যদি সবকিছু পায়, তবে সে কোনোদিন বাইরের কারো দিকে তাকাবে না। তাই আমাদের সকলের উচিত দাম্পত্য সম্পর্ককে সুন্দর রাখা, যাতে বাইরের কেউ সুযোগ না পায়। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটি বড় শিক্ষা পেলেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয়।